সুন্দর করে ফেসিয়াল করতেছে, বুঝছেন?
এত সুন্দর করে মাও
দুই হাত দিয়ে ভক্তি যুক্তি করে এলো শিব ঠাকুর আর এলো পার্বতী।
মাহে নোকরা মা নয় এখানে তা খুলে ফেলা। না না না, তেল দিতে হবে না। এই লোক আসছে
ওই জলের জার
রাতি আসছে, রাতি ধরবানি তোমার
এই ঘুরালি টুরালি আগা মাথা সব জায়গায় দাও
ধরা, রাতি তোমার দ্বারা পুরুষের ধরে হয়ে।
সুন্দর করে মনে ভক্তি আনে দিবা।
হ্যাঁ, পিছনে না, পিছনে পিছনে।
এই
ও দিদি, এইবার ভাও ধোয়া দাও,
সব জল ধুয়ে ফেলবো। হ্যাঁ, এবার তো দানালি ওই ওই কাপড়খানে লেগে
দাও ঢেলে। না, কাপড় এখন খুলে ফেলা বানি, ওইখান পরাবে, ওইখানের মধ্যে যাই। এর মধ্যে তো হলুদ নেতা অসল
ঢক করে ভালো করে মাও, উপরে একটু মাহাও তো টাইট না, হাত ঢুকে দাও, দিয়ে মাও। হ্যাঁ, ওই নসল্লা করার কাজ না, দাও ঢক করে দাও।
ভালো করে ভালো করে।
সুন্দর করে তোমায় ভালো করে দিয়ে দিছে।
এবারে বসে, এবারে আলে আমার
এইটা নিচে এটা করো, এটা উপরে
এই উলু দাও। ওরে কাপড় সরাই দে কলার মাথা।
দুপাট দাও, দুপাট দাও।
গালে পান করা দে।
তিনজনে ধরিস। এবার অল্প হলুদ নিয়ে আসো, কোনো রকম কপালে দেবো।
আপনি একটু দেন দাদা বাবু, আপনি একটু দেন।
কোথায় কোথায় দেবো? যেখানে যেখানে ব্যথা।
এই সবাই এখানে বসো, নাহলে সুন্দর দেওয়া না।
আমার হাতে কই?
এটা একটু দিতে পারি সুন্দর করে।
এই হলুদ।
এই হচ্ছে আমার আসল ছবি, তো দেখালাম সবাই রে।
আমি তো দিই।
আমরা কি উদ্বোধন করবো?
খালি কপালে
হলুদ কই?
ওই তো এ ভাই করে দিতে পারে। এ আমার ফিরে কাটি কেন বাদ
ও কাকিমা, আমাকে বড় বউকে প্রথমে ধরতে পারোনি, যা কওছো তা কই।
কেন আরে দিব আসতেছে হলুদ মাথায় ওই টাকার কলার পাতা রাখা এই তো
জায়গা নেই,
বিটিটা তো নেই।
আপনি একটু দেন, আপনি একটু দেন।
ওরা বলে তাহলে তো আলো না।
না বাজিয়ে যাবে না।
আরেকবার আরেকবার, হ্যাঁ আরেকবার, এইবার তিনবার, এবার দিলি তিনবার। হ্যাঁ এবার ও না না ভিডিও করতেছে না, ভিডিও করতেছে অসল্য কথাবার্তা।
না, দূরে দূরে ডালবে না।
আস্তে আস্তে লুকোয়ো, আমার মামি যেন খুঁজে
দাও ভাই তাহলে গেলাম আবার দাও মাটির দ্বারা চলে যাবানি।
এই আর লাগাইও না,
আশেপাশে খেয়াল করো।
আশেপাশে দেখো।
কথা বলা যাবে না। আর মাটি দেওয়া বানার মাটি দেওয়া হয়তো বিয়া দিলি করি না।
এ মোসে লাগেনি।
না না না
ইমান ওই মুখটা বাদ গেছে, এই তো পাশের মুখটা বাদ গেছে।
না না, মাঝখানে বইছে, যে দল যে পিছিয়ে দলে চলে যাবে। আমি একটু দিয়ে দিলাম সকল।
বল যে আরো একটু নাচবে না, একটু ফাতলা ফাতলা একটু উঠে যাবে।
বুড়া বুড়া সমাল দিন হাত গুললি করবে না, সে সমাল দিন আসবে।
দে মনে আছে বাথরুম উঠে গেল।
এই মামারি খাওয়া
কেউ না কেউ না
একটু পরে উঠে আসো, বাবা সারা গায়ে লাগাইছে।
রান্না বাড়া
খালি বুড়ো আঙুল, খালি বুড়ো আঙুল দে, ওই হাত দাও, ওই হাত। খালি বুড়ো আঙুল দে ডলো।
ঢেলে দাও।
আস্তে আস্তে আস্তে।
হাত ধরো, চালিয়ে যায় না, তাহলে নুরা দিবানি। এরকম চাইবে ধরো একটু।
বাস বেরিয়ে গেছে তাতেই তো।
বাস বেড়েছে?
না না, আস্তে।
বাস বেড়েছে, দুনিয়ার বাস বেড়েছে, ওতে
ওইসে ওইসে আমি দুধ ডালেন।
আপনার কি দরদ বেশি আছে?
হ্যাঁ, ছাড়ে দাও, ছাড়ে দাও। পালার দুধ দিয়ে দাও, রালি টেনে তো নাচ ধরে না, না। তিরিশ কেটে দিয়ে দাও। এবার জল দিতে দাও, জল দিতে আস্তে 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 আস্তে।
আর একটু নিচে নিচে নিচে।
ওরে বাবা,
ওই ওই, আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না, ও বৌমা, আর লাগবে না।
দাও কাপড়ের আসল ধরে আটকান মুছাই দিয়ে দাও, মুছাই দিয়ে দিতে দাও।
জুতো নিয়ে যাও, জুতো নিয়ে আসো।
আরো টাচ ক্লোজ করেন, নেন, সরাই নেন,
জলদি যাও, ব্যাস জলদি যাও।
তাকান, এদিক তাকান,
ওই দিক ভাই, ওই দিক ভাই,
কিনা কিনা আয়।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। ফোন ফোন, এটা ফোন স্যার।
না দিলে আয় না।
আমাকে তো দাও, আমাকে তো দাও, আমাকে
ভাইজান ভাইজান ফোন ভাইজান।
আমরা বুঝে পাইছি।
ফোর ফোর
দেন হাতা দেন।
1 2 3 চলো।
2 3 একটা।
ওখান থ দিল, এখান খালি পড়ে যাচ্ছে।
হাই হাই,
রেস চলতেছে, রোজা ঘুরতে পারতেছে না।
লাঠিটা টান তো আছে। কি আছে, কি করে ব্যায়াম করে দিচ্ছে নাকি?
এটা রাতে মারো, কাপড় নষ্ট হয়ে হাতে মারো।
এটা তো ভালো খাবার ভরে আইছে, ভালো খাবার ভরে আইছে।
কয়টা হয়েছে? না না, কাপড় নষ্ট হবে না, তোমার আর কাপড় পুরো নষ্ট হয়ে ভালো।
বাইরে তো যান। কয় গুলি দেবে?
নাই তো সাতটা,
আগে
নাই তো বাটা নিয়ে আয়।
ওগুলোকে একা একা দেবো নাকি?
আসেন আসেন।
ওর কত বড় বিয়া।
গুনিয়ার কলম
ওই ফাঁসাই দিলে তো সেটা গুণ হয়ে যাবে। বেশি দিবা কেন? একটা একটা দিবা, সাত দিলে তো সাতটা দিবা।
এই গেলে হবে তিনটে। তুমি প্রথমবার দিলে দুইটে সাফ করলাম।
ওই তো একটা দিবা।
তা দিচ্ছি না।
তিনটে। গলা টলা বসে গেছে, হচ্ছে না, ভেঙে গেছে, জোর বেড়েছে না।
আমার তো কাশি আসতেছে। আমার বাজার একটা হাতে দিয়ে দেন করছে যখন।
সময় পার হইয়া
হাতে মাতে দিয়ে দাও।
এই যে জামাই বাবু কই, তোমারটা কই? সেটা তো লাগবে।
ওই যে ওনটা তুই দিচ্ছে না।
এই কি হয় পূজা?
বৌদি
তা এই যে আমাকে জামাই জন তো বাগানে বসেছে, সেটা আসেন না কেন?
ওরে না জামাইরে ধরতে চলতিছে।
জামাই জন্ম হয়ে গেছে, হয়ে গেছে, এ পর্ব এ পর্ব হয়ে গেছে।
এই গোড়ার সময় তো হবে না, গোড়ার সময় তো আরেকটু লাগবে
না, ওর গোসান করা
ফাঁসায়।
একটা দিতে আয় আগুনা দিবি ঘরে।
সে প্রতীক কই গেট আটকাবে কিটা?
প্রতীক তো বাড়ি গেছে।
এ হতে ফোন দে,
প্রতীকটা ফোন দে।
হতে কি তাই করা
এই
দরজা তাটকানো হয়নি, কলা সুটানো দরজা যাবে ঘুরে ফিরে মধ্যে।
এই
ওদের এবার কি কি জানো? এবারে করতে হয় কি, বউ বাড়ে বাইরে কলে নিয়ে তোমার পার হয়ে যেতে হয়।
এই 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 এইটা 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 দিয়ে উঠে চলে যাবে ঘরে।
ধীরে চলো, ওরা আরো কলে ওরা আরো কলে রে তাই পারো পার হয়ে ঘুরিয়ে দিয়ে ছেড়ে দিবা।
এখন দড়ি গোছা, একটা দড়ি গোছা।
ওরা পারাও সুন্দর করে ভিডিও হবে কলাম, এই দে কলাম সুন্দর সুন্দর করে আসো, চলে আসো।
যা এই তন্নি যা।
আমি যাবো একটু যা।
ওই না এগে দিয়ে কাজ কাম।
আচ্ছা,
আমাদের চলে গেছে তোরা।
এবার চলে যাও।
এবার ছেড়ে দাও, এবার
বাইটাল অংশ দাও আগে না, আগে কই যাও।
আসেন
আই, এরা কথা কাটাকাটি হবে না কত সময় তোরা কি বলো শোন, তোরা কি জন্য আটকে যেতে শুনবি না?
ওদি ওকে একটু শুনে দাও ওরা কি কবে।
আসেন আসেন।
আস্তে আস্তে কি আছে
আসতে পারলে তো অত তোরা ছোট ভাই বোন, আমি কি পাবো?
এবার দড়ি ধরো। এরা তোমরা চাইলে কি আমরা ঘরে যেতে দেবো না, তা কেন? তা তুমি বিয়ে
কোন দিকে যাবে? কোন দিকে যাবে?
বাউ ভাও নিচে দাও, দিয়ে ডান পাও দাও। হ্যাঁ না,
নাম পাবো।
হুম,
চলে যাও চলে যাও চলে যাও, হ্যাঁ চলে যাও। সুন্দর সুন্দর সুন্দর।
এ কি বউ যদি ভূত হয় তাহলে
এদিকে
কেমন লাগতেছে দেখো তো, মেকআপ করেছি।
এবার যান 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 যান। কোন দিক যাবে? সোজা সোজা। ওই কি ওই ইসে নাই, ওই গেটে দাঁড়ানো নাই? আসেন। ও কি?
নিচে বসো, বসো বসো, নিচে বসো।
হ্যাঁ।
টোপর মাথায় দিও না, বসো, আমার কাজটা সারি আমরা চলে যাবো।
কার ব্যাগ?
আমাকে একটু জানলাম করতে দাও।
কি নিয়ে আসেন? সাইল নিয়ে আসেন, সাইল।
ব্যস্ত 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 দাও, অল্প দুটো ভান।
একটু এদিক তাকায় দিও না,
ওই কি ফাইল বের করতে হবে তাই আনতে গেছে।
কিরা ডাইয়ে নিয়ে গেল
এদিক তাকায়।
রাত্রির আবার ওই ফার্স্ট ফল টল খোলা খোলা। আরে এই যে এত কষ্ট তুমি ফেলে দাও, এরম ফেলে এরম ফেলে এরম ফেলে তারপরে দাও।
রাত্রি হুশায় দিবানি দিয়ে আবার একটু কষ্ট।
এরপর আমাকে সেনবে না রে, কথাও কবে
না দাও রাতে দাও।
দাও।
এবার সেটটা ফেলাবো।
দেখতে পারলাম না তো, আমারে কিছু ভালো করে আমি কিছু করছি না, এনে দিয়ে বুঝিয়ে না
এবার আমার হাতে, তাই তো?
দাও রাতে দাও।
হ্যাঁ হ্যাঁ,
এন সাইডে দাও, ওদের দিয়ে না, তাহলে আমি ওদের আবার ফুটু করতে হবে না।
ওই এক জায়গায় ফেলা।
এবার আরো ভালো হয়েছে,
এবার তো ঠিক আছে তো।
এবার তো ভালো না?
এবার ঠিক আছে।
হুম, ধান খেলাটা মেইন এই ভাষা খেলায় দেখি ফিরাই যাবে।
আমরা সাইল খেলাবানি।
তো বিয়ে তো হইলো শুনে দেয় না, তাই নিয়ে এসে কি গেলাম আমার সাথে।
এই গেছে তিনবার তাহলে
হুম,
চলো
সুন্দর ওটা। তিনটে একটু সরে গেছে।
ওই তো
আর
আর একটা কই?
তিনটে বুট ওই যে তোমার
একটা কয়
ওই যে তোমার ওই পাশে।
ও
ও, ওইটা একটু দূরে
উঠতে হয় না।
মেলাটি কুটো না, অল্প উঠো
ছেড়ে দেন, দেন ওই কয়টা?
এই জায়গা।
2 4 6 7 7.5টা।
আর ও আর একটা এই যে আর একটা ছিল না আগে,
কলানো বাঙ্গাতা উঠতে না, বাইসে বাইসে
সাইডে উঠো না, তো উঠালি তো তাই খেলা
এবারে উঠো, অত উঠোতে হবে না তোমার। আচ্ছা না গিয়েছে না আগের বার না গেছিল, একটা ছটকে দিল। একটা দুইটে তিনটে চারটে পাঁচটা ছয়টা।
1 2 3 4 5 6টা।
বউ বাড়ি থাকলো সল ঘরে, সল বাড়ি থাকলো বউ ঘরে থাকলো, কবুল করে এবার হবে দুইবার। বাড়িতে এবার দুটো সই ফুলবার কামড় থু দিয়ে ফেলা দাও, থু দিয়ে
কামড়
ওই দিয়ে ফেলা দাও,
থু দিয়ে দেখতে মানে সে নিয়ে নে, নিয়ে নে, ছাড়িয়ে দাও, দাও ফেলা দেবো।
ছেড়ে দাও। ওই
তোমার ডাইন গেলে বাউদারে, তোমার বাউদারে
আর দিয়ে না
হাত দিয়ে দেবো না,
ভয় পাইছে, থু দিয়ে ফেলা। ওরা কাপ ধরে
ওইভাবে নিয়ে তুলেন।
কামড়ায় নে, কামড়ায় নে, নিয়ে ফেলাই দে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওই ধীরে ধীরে ফেলে দিছে।
দেখো কি আছে,
ব্যাপার কি, বউ দৌড়চ্ছে কেন?
বউ তাড়া দিছে, জম তাড়ানটা ধরতে পারতেছে না
ব্যাপার কি? বউ তো রাঁধতে পারে দেখলাম, শুনলাম যে রাঁধতে পারে।
দেই। আর বর হলো স্থির চুপ করে বসে রয়েছে, আর বউ খালি একভাবে খালি দৌড়তেছে। শোনো এইরকম খালি কলাম হবে না নে।
ওগুলো হয় না।
ও স্যার ঘুরানো কেন, ও স্যার ঘুরানো কেন,
এবার তো ঠিক আছে তো, এবার তো
বাড়িটা মাঝখানেই থাকবে আর ওইটা তো বাইরে যাবেই।
সেরাম ঠেকতেছে তো, বাড়িতে বাড়িতে ঘুরে বেড়াচ্ছে। মন কেন
দূরে সমান সমান দাও দিন। হ্যাঁ
ওই দাও, ওই যে এবার বয়া ফারনি তোমার তাড়ায় ধরেছে, ওই দেখো
বউরে ধরতে একটু কষ্ট হয়েছে।
এই যা।
বউ তো
তোমার চুল দেখাচ্ছে কেমন?
মাথায় জয় করেন, এবার এদিক তাকান, ওই অবস্থা এদিক তাকান, হাসি। তো থাকবেন, নড়বেন না। আর এক গুল্লি, হ্যাঁ, বুকের উপর হাত, এদিক তাকান, হাসি দেন, ওইভাবে থাকবেন, নড়বেন না। এদিক তাকাও।
দাদা দাদা দাদা।
আপনার নেওয়া হলে আমি বাইরে নিতে হচ্ছে।
মানে একটু হালকা।
তুমি একটু যাও, প্রণাম করো, একসাথে দুইজনে প্রণাম করো, একসাথে দুইজনে।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
এই ছবিটা একটু নেওয়া হয়ে গেলে হয়ে যাচ্ছে। কি
এই বাইক নিয়ে।
সাগর আর বৌমারটা তোল
তুলবো আমি দ্বিতীয় আর বৌমারটা তুলবো।
না, ওই
এদিক তাকান, এদিকে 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 এদিকে।
মা আমার ফিরিয়া ফিরিয়া ডাক দেবেন একটু পরে, ফিরিয়ে মেলা ছবি
প্রিয়ারে ডাক দে।
এই নিয়ে আসো আমরা।
আর ডিমান্ড তোমরা
ওই তো ঠিক আছে, ঠিক আছে।
না না, ওই তো ঠিকই।
আপনার ভিডিও নিয়ে গেলে তারপর আমি ছবি নেবো।
এই সম্পূর্ণ না,
হয়।
এই
এই সম্পূর্ণ আইসে দে আস।
হ্যালো।
নড়ে না কিন্তু কেউ জায়গায়।
টাকা দুলাই এসে কি
তো কই মা কই?
শাখা বলে না, ও ইংলিশ বলতে চেয়েছে, ওরে মাম্মি কইছে এই আমার মামি, ঠিক আছে, এই আমার মামা, ওনার বউ, এই যে আমি শাড়িতে ডাকি নেছে, শাড়িতে কি ঘর বানাবে?
আচ্ছা না, থাকবো থাকবো,
ওটা শাড়ি না, ওটা লেহেঙ্গা।
নড়বেন তা ছাড়বেন না।
শাড়িও বলা যায় বা লেহেঙ্গাও বলা যায়।
হুম,
আরে শাড়ি বলে না, আমি লেহেঙ্গা।
সামনে চলে এসে
এই জায়গা বসো চুপ করে। আসো আসো,
তোমার দেবো
না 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 না,
আমার দিয়ে না।
চলো চলো রাস্তায় চলো দাদা।
আসেন, আসবো আসবো। হ্যাঁ দেন হাত, হ্যাঁ হাসি, হাতটা একটু নিচু।
না।
কাকা কই?